Oppo A3s gift সহকারে 4500 টাকা। Realme 7 5G box সহকারে পেয়ে যাচ্ছেন আজকে অনলি 8500 টাকা। Vivo Y17 gift সহকারে আজকে 8/256 ফোন পেয়ে যাবেন অনলি 5600 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। মাত্র 3000 টাকা থেকে শুরু, 10,000 টাকার মধ্যেই শেষ। অবশ্য যারা কিনা 3000, 4000, 5000, 7000 টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস নিতে চান, আজকের এই ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। রেডমি, রিয়েলমির অনেক অনেক গেমিং ফোন আছে যেগুলো 8000, 9000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে এই ডিভাইসগুলো 8000, 9000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এ পাশে 3000, 4000 টাকার ফোন আছে। এ পাশে অপো, ভিভোর তো হিউজ কালেকশন। আর প্রতিটা ফোনে কিন্তু বক্স, চার্জার সহ পেয়ে যাবেন এবং সাথে কিন্তু গিফটেরও ব্যবস্থা আছে। আবারও বলছি, ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ সোয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো ভালোই মালের কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
আজকে অফার থাকবে আপনার রিজনেবল প্রাইসে পাইকারি দামে ফোন দিব, Bangladesh challenge price.
Bangladesh challenge price,
Challenge price এক পিস ফোন দিলে পাইকারি নিতে পারবেন। আমাদের কাছে এই যে দেখেন স্টক দেখেন, Y17, A3s, আবার এখানে A3s, Y17, যার যে কয় পিস লাগে।
অনেক অনেক কালেকশন, তাই না?
আর অনেক ভ্যারাইটিস কালেকশন আছে। প্রত্যেকটা ফোনের সাথে আপনার হেডফোন গিফট থাকবে আর সবগুলো মডেলের সাথে কাভার গিফট থাকবে।
কাভারও গিফট থাকবে, মানে একটা করে হেডফোন, একটা করে কাভার। একটা নতুন ফোন কিনলে যা যা গিফট থাকে, আজকে এখান থেকে এই ফোনগুলো কিনলেও তাই তাই গিফট থাকবে।
জি, যে কোনো ফোন কিনলে বক্স চার্জার সহ এবং আমাদের গিফট আইটেম তো থাকবেই।
ওকে, বক্স চার্জার সহ হবে তো? ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে, কুরিয়ার মাধ্যমে নিতে চায়।
ঢাকার বাইরে ডেলিভারির ক্ষেত্রে আপনার 1020 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা আপনার রাইডারের কাছে ফোন হাতে চেক করে দেন, ওখানে পে করবেন।
আচ্ছা, এই যে 1020 টাকা ফার্স্টে অ্যাডভান্স করবে, এটা কি তো ফোনের টাকা থেকে মাইনাস যাবে?
এটা ফোনের টাকা থেকে মাইনাস হবে, এক্স্যাক্টলি।
ওকে, এইখান থেকে যে কোনো ফোন নেওয়ার ক্ষেত্রে কি করতে হবে? কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে 1020 টাকা অ্যাডভান্স করতেই হবে।
জি, স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করতে হবে।
ওকে, আপনার shop address?
Shop address Mirpur 1 Capital Tower, তৃতীয় তলা, Shop Number 10-11।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে টাচ ডিসপ্লে ছাড়া এবং 1 বছরের ফ্রি সার্ভিসিং, আমরা সার্ভিস করে দেবো।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো Oppo A3s।
Oppo A3s,
জি, এটা 4000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এটা 6/128 জিবি। জি,
6/128 ডিভাইস। ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
এটা থাকবে অনলি 4600 টাকা।
ভাই ক্যামেরা তো ভালোই ক্লিয়ার।
জি, এটা স্মুথ, আপনি রান করতে পারবেন।
ওকে,
অ্যান্ড 6/128 জিবি কনফিগার দরকার লো বাজেটের মধ্যে, ভালো ভালো ডিভাইস।
ভালো একটা ডিভাইস। মাত্র কত রাখবেন আজকে?
আজকে 4600 টাকা অনলি অফার প্রাইস।
4600 টাকা অফার প্রাইস, বক্স চার্জার সহ।
এরপরে চলে যাবো বিগ ব্যাটারি ভিভো Y11।
Vivo Y11,
এটা হলো আপনার 6/128, এটা এক চার্জে দুদিন চলবে।
6/128 ডিভাইস, এক চার্জে 2 দিন চলবে। এই যে 5200 টাকা,
আজকের অফার প্রাইস থাকবে অনলি 5200 টাকা, বক্স চার্জার এবং হেডফোন কাভার সহ।
কাভার সবকিছু কিন্তু গিফটও পাচ্ছেন, আবার মানে প্রাইসেও কিন্তু অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্রাইস অনেক কম,
ওকে ভিউয়ার্স, আজকে অনলি 5200 টাকা না?
5200 টাকা,
ওকে, 5200 টাকায় ভিভো Y11।
Y11।
তারপরে
এরপর চলে যাবো আমরা আরেকটা বিগ ব্যাটারি ফোন ভিভো Y17, আমাদের হিউজ সেল হয়।
সব কালারই পেয়ে যাবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আর এই যে এখানে
এখানেও 17, আপনার এখানেও 17, যার যে কয় পিস লাগে। আমার আরেকটা শপ লোড করা আছে।
যার যত চাই নিতে পারবেন। ওকে, কালেকশন আছে কিন্তু ভাইদের।
এটা আপনার 2 দিন চার্জ থাকবে। এটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আপনার ব্যাক ফিঙ্গার।
2 দিন চার্জ থাকবে। হুম হুম
সো যারা নিতে চান, আজকের অফার প্রাইস থাকবে অনলি 5600 টাকা।
5600 টাকা।
জি, 8/256।
এটা তো 8/256 ভেরিয়েন্ট।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং পাইকারিও দেওয়া যাবে এই ফোনগুলো আমাদের কাছে হিউজ।
ওকে ভিউয়ার, যারা পাইকারি নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 5600 টাকা। এই অফার হারালেই কাঁদতে হবে, হারালে কিন্তু।
এরপর চলে যাবো আমরা ভিভো Y19। এটাও 5000 মিলিঅ্যাম্পিয়ার একটা ব্যাটারি ফোন, এটাও বিগ স্ক্রিন, এটা 8/256। এটার অফার প্রাইস থাকবে আজকে 6500 টাকা।
মাত্র 6500,
6500 টাকা হলে আপনি এটা পারচেস করতে পারবেন। জি, প্রত্যেকটা ফোনের সাথে আমাদের কিন্তু আইএমইআই নাম্বার থাকবে প্রত্যেকটা ফোনের সাথে, সো ভয়ের কোনো কারণ নেই।
8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, ভয়ের কোনো কারণে প্রতিটা ফোনই বক্স চার্জার সহ গিফট সহকারে পাচ্ছেন। তারপর
এরপরে চলে যাবো ভিভো Y20s।
Vivo Y20s।
এটাও 5000 milli ampere battery, side mounted fingerprint. এটা আজকে অফার প্রাইস থাকবে 8/256 প্রাইস অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা।
ওকে, 7500 টাকা। ভাই এটা বলে চার্জ ব্যাকআপ অনেক ভালো পায়।
অনেক 2 দিন চার্জ থাকবে অনায়াসে।
ওকে, যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান এই ডিভাইসটা নিতে পারেন।
গেম যারা গেমিং পছন্দ করেন তারাও খেলতে পারবেন।
ওকে, তারপর
এরপর চলে যাও ভিভো Y50।
Vivo Y50।
এটা পাঞ্চহোল ক্যামেরা। এটার আজকে অফার প্রাইস থাকবে 8/256 ফোন, আজকে অফার প্রাইস অনলি 7500 টাকা।
7500 টাকা।
জি,
ওয়াও, ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। প্রতিটা ফোনই তো এ গ্রেডের ফোন হবে,
এই গ্রেডের ফোন এবং রিজনেবল প্রাইস, আপনাকে এই প্রাইসে কোথাও দিবে না।
কোথাও দিবে না কিন্তু ভিউয়ার্স, আবার গিফট সহকারে কিন্তু প্রতিটা ফোনের সাথে গিফট থাকবে।
জি, এরপর চলে যাবো ভিভো Y70s।
ওকে, 70s।
এটা আপনার অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, এটা খুবই ফাস্ট রান করবে 8/256 ফোন। এটা ক্যামেরা কোয়ালিটি সুন্দর।
ওকে,
আজকে অফার প্রাইস থাকবে অনলি 8500 টাকা।
8500 টাকা।
জি,
ওকে, আজকের অফার প্রাইস অনলি 8500 টাকা।
8500 টাকা।
হ্যাঁ, তারপর
এরপর চলে যাবো pop up camera, Vivo V15।
Vivo V15 pop up selfie camera device.
দুইটা সুইট Colour আছে। এটা 8/256 ডিভাইস।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
কত টাকা? 7500 টাকা।
জি, 7500 টাকা।
ওকে, 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo V15 pop up selfie camera. যে এইখান দিয়ে, ঠিক আছে, এইখান দিয়ে উপর দিকে দিয়ে লেন্সটা বের হয়ে আসে।
এখান থেকে বের হবে।
ওকে, তারপর
এরপর চলো অ্যামোলেড ডিসপ্লে ফোন। এটা একটা gaming phone, Vivo S1।
Vivo S1।
আপনারা এই ফোনটার সাথে অনেক পরিচিত। এটা AMOLED display and in display fingerprint.
ওকে,
এটার ক্যামেরা অনেক সুন্দর। এটা 8/256।
ওরে ভাই ক্যামেরা কি, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ভিডিওটি দেখা মাত্র অর্ডার কনফার্ম করবেন।
এটা 8/256 ফোন।
এ গ্রেডের ফোন এগুলো।
আজকের অফার প্রাইস থাকবে অনলি 7600 টাকা।
7600 টাকা।
সাথে বক্স চার্জার থাকবে।
ওকে, সাথে বক্স চার্জার গিফট
গিফট হলো হেডফোন এন্ড হলো কাভার।
একাবার। ওকে, প্রতিটা ফোনের সাথে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন।
জি, এরপর চলো ভিভো S1 Pro।
তারপরে S1 Pro।
এটা S1 এর একটা আপডেট ভার্সন। এটা হলো 8/128।
ওকে, 8/128 device, in Display finger.
হ্যাঁ, এটা genuine Display fingerprint, এটাও অ্যামোলেড ডিসপ্লে ফোন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 7700 টাকা।
7700 টাকা।
জি।
ভিউয়ার্স, ক্যামেরা দেখতে পারছেন ভাই, আসলে তো এগুলো এ গ্রেডের ফোন।
এই গ্রেডের ফোন ভাই, আমাদের রেগুলার সেল হয় ভাইয়া।
ভিউয়ার্স, আপনারাই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ ওকে, এগুলোর ক্যামেরা, এই যে ক্যামেরা দেখলেই কিন্তু বুঝতে পারবেন এগুলো থার্ড ক্লাসের মাল নাকি এ গ্রেডের ফোন, ফার্স্ট ক্লাসের মাল।
জি।
অবশ্য ক্যামেরা দেখলেই বুঝতে পারবেন।
এরপর চলে যাব আমরা Vivo V40 Lite।
Vivo V40 Lite।
জি, এটা একটা আপডেট মডেলের ফোন, এটা মার্কেট প্রাইস অলমোস্ট 30,000।
আজকে কত রাখবেন এই ডিভাইসটা?
আজকে অফার প্রাইস থাকবে 10,500 টাকা।
10,500 টাকা।
বক্স চার্জার সহ।
বাইরে ভাই, এত কম! এই যে ক্যামেরা, ভিভো V40 Lite মাত্র ওকে, 10,500 টাকা।
আমাদের এই ফোনটা অনলাইন অর্ডার হয় বেশি। জি।
ওকে, 10,500 টাকায় ভিভো V40 Lite। এটার কালার আছে কিন্তু, ওকে, যার যে কালার চাই, গোল্ডেন কালারেরও পেয়ে যাবেন।
যে কালার লাগবে দেওয়া যাবে।
তারপর
সো আমরা তো 17 দেখালাম, আমাদের 17 স্টক আছে।
এই যে 17 কিন্তু আরো এই পাশে দেখতে পাচ্ছেন।
জি, এরপর আমরা চলে যাব হলো আমার Redmi 13C 4G।
Redmi 13C 4Gটা।
জি, এটা হলো ইনঅ্যাক্টিভ ডিভাইস আছে, এটা আমাদের 8/256 ভ্যারিয়েন্ট।
ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 8500 টাকা।
কত? 8500 টাকা।
জি।
ওকে, এটা কিন্তু Redmi 13C 4Gটা এবং 5160 এমএএইচ এর big battery, Box charger হবে তো, তাই না?
এটা হলো 50 মেগাপিক্সেল ক্যামেরা 5000 মিলিঅ্যাম্পিয়ার big battery. জি, বক্স চার্জার হবে প্রত্যেকটা, ওই যে বক্স হবে গিফট সহকারে।
ওকে, বক্স চার্জার হবে এবং আবার গিফট সহকারে। ওকে, 8500 টাকা।
এরপর চলে যাবো 13C 5G।
5Gটা
এটা আমাদের সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা ফোন দেখতেছেন পলি করা।
পলি করা আছে।
জি, এবং 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। সো আজকের অফার প্রাইস থাকবে 9000 টাকা।
ওকে, 9000 টাকা।
জি, 13C 4G 8500 and 5G হলো 9000।
আজকের offer price 9000 টাকা। এই দুইটা ফোনই কিন্তু ভালো ডিভাইস হবে, যারা নিতে চান নিতে পারেন। তারপরে
এরপর চলে যাবো 14C, এটার বক্স পেয়ে যাবেন আমাদের কাছে 8/256 কনফিগে।
14C।
এটা আপনার 50 মেগাপিক্সেল এন্ড 5200 এমএইচ এর ব্যাটারি।
ওকে,
আজকের অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা।
9500 টাকায় রেডমি 14C, ফুল ফ্রেশ কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন।
জি জি।
যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তারপর
এরপর আমরা চলে যাবো নোট সিরিজে। এটা হলো রেডমি নোট 8, এটা একটা গেমিং ফোন, 6/128-এর ডিভাইস।
রেডমি নোট 8,
এটা জি, এটা খুবই পপুলার একটা ফোন এন্ড স্মুথলি ইউজ করতে পারবেন।
স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে।
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
ওকে, 7500 টাকায় glass body device, back side fingerprint সহ 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
জি, খুবই স্লিম, খুবই হ্যান্ডি।
ওকে, হ্যান্ডি একটা ডিভাইস।
জি, এরপর চলে যাবো আমরা note 8 pro.
Redmi Note 8 Pro,
জি, এটা হলো গেমিং ফোন, যারা অনেক গেমস খেলতে পছন্দ করেন তাদের জন্য নোট 8 প্রো। এটা স্ন্যাপড্রাগন 700-এর উপরে।
এটা হচ্ছে হেলিও G90T,
জি, এটার প্রাইস থাকবে আজকে অনলি 9000 টাকা।
9000 টাকা। ওকে, 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি, এটা 8/256 ডিভাইস।
হ্যাঁ,
এরপর চলে যাবো রেডমি 12।
রেডমি 12,
এটা 8/256 ডিভাইস, এটা একসময় অনেক সেল হয়েছে, এখন আবার নতুন করে স্টক করতেছে। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 10,500 টাকা।
10,500।
জি, ফ্ল্যাট 10 করে দিলাম।
ওকে, 10,500, ফ্ল্যাট 10।
জি, ফ্ল্যাট 10।
আজকের অফার প্রাইস অনলি 10,000 টাকায় রেডমি 12 কিন্তু ভিউয়ার্স, তিন ক্যামেরা ডিভাইস। ওকে,
জি, এরপর চলে যাবো Oppo F15।
Oppo F15।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দুটো সুন্দর সুইট কালার। এটাও অ্যামোলেড ডিসপ্লে ফোন, এটা ক্যামেরা কোয়ালিটি খুব সুন্দর।
ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 8,000 টাকা, ফ্ল্যাট 8,000 টাকা।
অনলি 8,000 টাকা, ফ্ল্যাট 8,000 টাকায় হইলে নিতে পারবেন Oppo F15, in display finger, ক্যামেরাও পাবেন ভালো, স্লিম বডির একটা ডিভাইস ভিউয়ার্স, 8/256 ভেরিয়েন্ট।
জি।
ওকে, কালার দুইটা।
এরপর চলে যাবো আমার Reno 2Z, এটাও পপ আপ ক্যামেরা একটা phone.
Oppo Reno 2Z
জি, এটা মার্কেট প্রাইস অলমোস্ট 40,000। এটাও অ্যামোলেড ডিসপ্লে একটা phone, in display fingerprint, colour quality খুব সুন্দর, এটা ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন।
in display finger,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 10,000 টাকা, ফ্ল্যাট 10,000।
10,000 টাকা। ক্যামেরা তো ভালো আছে, এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু ভালো আছে।
জি, ক্যামেরা খুব সুন্দর,
আমরা পপ আপ সেলফি ক্যামেরাটা দেখাবো, এই যে ফ্রন্ট ক্যামেরা কিন্তু pop up selfie camera device. এটা আজকে কত রাখবেন?
10,000 টাকা।
ফ্ল্যাট 10।
জি।
ওকে, অনলি 10,000 টাকায় Oppo Reno 2Z, colour ছিল কালার পাবেন।
এরপর রিয়েলমি সিরিজের popular phone Realme 7, watermark সহ, এটা হলো একটা গেমিং ফোন, এটা 8/256 ডিভাইস।
Realme 7 5G
আজকের অফার প্রাইস থাকবে অনলি 8,800 টাকা।
8,800 টাকা।
জি, বক্স চার্জার সব পেয়ে যাবেন।
ওকে, 8,800 টাকায় রিয়েলমি। আচ্ছা, 8,500ই করে দেন যান।
আচ্ছা, 8,500।
ওকে, বক্স চার্জার গিফট সহকারে
যেহেতু আমার আগের ভিডিওতে, হ্যাঁ, আগের ভিডিওতে ডিসকাউন্ট দিচ্ছি, এই ভিডিওতে আরো ডিসকাউন্ট দিলাম 8,500।
আরো ডিসকাউন্ট করে দিল। ওকে, 8,500 টাকায় Realme 7 5G।
Realme 7 5G। এরপর চলে যাবো রিয়েলমি 8, এটাও 5G।
Realme 8 5G
জি, এটার বক্স আছে আমাদের কাছে, চার্জার আছে। সো এটার আজকে অফার প্রাইস থাকবে 9,500 টাকা।
9,500 টাকা।
জি,
ওকে, আজকের অফার প্রাইস 9,500 টাকায় রিয়েলমি 8 5G।
8 5G, এটাও বক্স।
ওকে, এটাও বক্স।
এরপর চলে যাবো যারা বিগ ফোন চাচ্ছেন, Realme V30।
Realme V30 5G
জি, এগুলো দুই বোথ সাইড পলি করা। এটার আজকে অফার প্রাইস থাকবে 8/256 ফোন অনলি 10,000 টাকা, অনলি 10,000।
10,000 টাকা। ওকে, 10,000 টাকায় রিয়েলমি V30 5G। ওকে, এর ক্যামেরা কিন্তু ভালো আছে ভিউয়ার্স, এই ফোনগুলোর ক্যামেরা ভালো পাবেন, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ফোনগুলো।
জি,
তারপরে
এরপর 5G ডিভাইসে চলে যাবো Oppo A53, 8/256 phone, আজকে অফার প্রাইস থাকবে অনলি 7,000 টাকা।
Oppo A53 7,000 টাকা। ওকে, 7,000 টাকা।
জি,
তারপর
53s,
Oppo A53s 5G
এটা একটা 5G device, এটা তো চার্জ ব্যাকআপ খুব ভালো থাকবে, 5000 ব্যাটারি। এটা আজকে অফার প্রাইস থাকবে 8/256 ফোন অনলি 8,500 টাকা।
8,500।
জি,
ওকে, আজকের অফার প্রাইস 8,500 টাকা, Oppo A55s 5G।
8,500 টাকা। জি, এরপর চলে যাবো Oppo A56, এটা একটা update model.
তারপর Oppo A56 5G।
জি, এটাও 5G device.
ভাই একটা পলি উঠান তো, প্রতিটা ফোনের নিচে কিন্তু মানে সাইডে পলি করা আছে, ব্যাক সাইড।
ভাই আমার নয় নেস কাটা তো।
ওকে, প্রতিটা সাইডে
আচ্ছা, এই দেখতে পারতেছেন আপনারা প্রত্যেকটা ফোনের এই যে পলি করা, বোথ সাইড পলি।
পলি করা আছে। ওকে,
সো এটার আজকে অফার প্রাইস থাকবে এটাও 8,500 টাকা।
8,500 টাকা।
জি, এরপর চলে যাবো গেমিং ফোন, যারা কম বাজেট চাচ্ছেন Oppo A9 2020, এটা 8/256 ফোন, আজকের অফার প্রাইস থাকবে অনলি 6,500 টাকা।
তারপরে কি দেখাচ্ছেন? A9 2020 6,500 টাকা।
জি,
ওকে, অনলি 6,500 টাকা হলে Oppo A9 2020 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই তো আজকের কালেকশন।
এই হলো আজকের কালেকশন। আমাদের কাছে স্টকের অনেক প্রোডাক্ট আছে, সো যারা 16 তারিখ নিয়ে কনফিউজ আছেন, আমাদের প্রত্যেকটা ফোন আপনার গ্যারান্টি সহকারে সচল থাকবে।
ওকে
এন্ড আপনারা যারা ফোন নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা আমার সরাসরি আমাদের শপে চলে আসেন।
ওকে ভাই, যারা ফোন কিনবে আজকে তারা সবাই তো গিফট পাবে
সবাই গিফট পাবে, প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন এন্ড কাভার্স গিফট থাকবে, একদম ফ্রি।
এবং কাভার একদম ফ্রিতে গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স। আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, শপ নম্বর 10-11। আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন তারা কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করবেন এন্ড বাকি টাকা রাইডারকে ফোন চেক করে মেন ফোনের ব্যালেন্স থেকে মাইনাস করে দিয়ে দেবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই AR phone পয়েন্টের আজকের কালেকশন।
জি।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা পাইকারি নিতে চান অবশ্যই বলবে এই শপটি একবার হইলেও ভিজিট করবেন। শপটি ভিজিট করে ভাইদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।